আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকে তিস্তা পাড়ে একটি খেলা নিয়ে আসছি। এখানে ছয়টি লেভেল আছে। এই ছয়টি লেভেলে চারটি পুরস্কার আছে। তো প্রথম পুরস্কার আছে সাইকেল, দ্বিতীয় পুরস্কার আছে একটা মোবাইল, তৃতীয় পুরস্কার আছে চিপস, আর চতুর্থ পুরস্কার হচ্ছে বিস্কিট। এই যে আমাদের দ্বিতীয় পুরস্কার আর তৃতীয় পুরস্কার আমাদের চতুর্থ পুরস্কার। গাইস, দেখতে পাচ্ছেন এরা ছয়জন খেলা দিতে যাচ্ছে। তো আমাদের এই ছয়টা লেভেল পার করবে। এদিকে হচ্ছে এই যে ছয়টা লেভেল, এই ছয়টা লেভেল ওই যে দেখা যাচ্ছে আমাদের আকর্ষণ পুরস্কারগুলো। তো এরা এই ছয়টা লেভেল পার করে এই আকর্ষণ পুরস্কার পাবে। দেখতে পাচ্ছেন গাইস, দ্বিতীয় প্রতিযোগী এবার চললো প্রথম লেভেলে। দেখা যাক সে কি করে। এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে। হ্যাঁ, দেখা যাচ্ছে গাইস, দেখেন আপনারা। এই তো সে দ্বিতীয় লেভেল পার করলো, প্রথম লেভেল পার করলো, দ্বিতীয় লেভেল পার করলো, তৃতীয় লেভেল, তৃতীয়, পড়ে গেছে, পড়ে গেছে। দেখতে পাচ্ছেন তৃতীয় প্রতিযোগী যাচ্ছে এবার, মাইদুল হোসেন নাম তার। দেখা যাক কি করে। এই যে, এই যে প্রথম লেভেল পার করতেই সে হিমশিম খেয়ে গেল। দেখা যাক কি করে, কি করে। দ্বিতীয় লেভেল পার করছে সে, দ্বিতীয় লেভেল পার করছে। ও, দ্বিতীয় লেভেল অলরেডি পার করে ফেলছে। এখন তৃতীয় লেভেলে পা রেখেছে, তৃতীয় লেভেলে পা রেখেছে। দেখা যাক, দেখা যাক কি করে সে। ও, তৃতীয় লেভেল অলরেডি পার করেছে, পেয়েছে বিস্কিট। দেখা যাক। ও, সে চতুর্থ পুরস্কার পেয়েছে অলরেডি। এবার তার ধাপ হচ্ছে চতুর্থ লেভেল। দেখা যাক কি করে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। ও, অলরেডি পড়ে গেছে সে। হ্যালো গাইস, দেখা যাচ্ছে চতুর্থ প্রতিযোগী এবার প্রথম লেভেলে উঠছে। দেখা যাক সে কি করে। সে প্রথম লেভেলে হিমশিম খাচ্ছে। দেখা যাক। তো গাইস, চতুর্থ প্রতিযোগী তো পারলো না, এবার পঞ্চম প্রতিযোগিতে যাচ্ছে সে। দেখা যাক কি করে। অলরেডি প্রথম লেভেল মনে হয় পার করলো। তো গাইস, দেখতে পাচ্ছেন পঞ্চম প্রতিযোগী পারলো না, এবার ষষ্ঠ প্রতিযোগী উঠছে। দেখা যাক সে কি করে। অলরেডি হিমশিম খাচ্ছে সে। লেভেল মনে হয় এক লেভেল পার করলো, ও অলরেডি এক লেভেল পার করেছে। তো দ্বিতীয় লেভেল দেখা যাক কি করে সে। সে অনেক ঢুলতাছে। ও দ্বিতীয় লেভেল পার করলো অলরেডি। সে তিন লেভেলে এগিয়ে যাচ্ছে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক সে কি করে। অলরেডি তিন লেভেল পার করে ফেলেছে, অলরেডি তিন লেভেল পার করে ফেলেছে। এবার দেখা যাক সে কি করে। অলরেডি তিন লেভেল পার করছে, এবার চতুর্থ লেভেল পা রাখছে। এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও। পঞ্চম লেভেলে পা রেখেছে, পঞ্চম লেভেলে চিপস পেয়েছে। অবশ্যই তৃতীয় পুরস্কার পেয়েছে। এবার ষষ্ঠ নম্বরে পা রেখেছে।
এবার দেখা যাক সে কি করে। অনেক কষ্ট করে সে অনেক এগিয়ে গিয়েছে অনেক দূরে। এবার পেয়েছে, ও সে মোবাইল ফোন পেয়েছে, ইনফিনিক্স হট 50 প্রো পেয়েছে সে। দেখা যাক সে কি করে। এখন দেখা যাক কি করে, সে এগিয়ে যেতে পারে কি পারে না। ও গাইস, দেখা যাচ্ছে সে সাইকেল পেয়েছে অনেক। ও, তুমি কয় লেভেল পার হইছো আব্দুল্লাহ?
2 লেভেল।
বিপুল, তুমি কয় লেভেল পার হইছো?
3 লেভেল পার হয়ে পড়ে গেছি।
তুমি?
3 লেভেল পার হয়েছি।
রিয়াজ, তুমি?
2 লেভেল।
মাইদুল হোসেন, তুমি?
আমি তো চতুর্থ লেভেলে পেয়েছি।
ও রাজ্জাক, তুমি কয় লেভেল পেয়েছো?
ফার্স্ট পুরস্কার সাইকেল পেয়েছি।
ও, সবার আগে, সবার কাছে তুমি এগিয়ে।
সাইকেল। জি।